রোস্ট রান্না করার জন্য প্রথমে আমি লবণ, হলুদের গুঁড়া, লেবু দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। তারপরে অনেক সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এই যে পেঁয়াজ বেরেস্তা করতেছি, কারণ পেঁয়াজ বেরেস্তা লাগবে, রোস্টেও লাগবে, পোলাওতে লাগবে। তারপরে দেখেন আমি একে একে সব মশলা দিয়েছি, টক দই, রাঁধুনি মিক্স মশলা, আরও প্রয়োজনীয় যা যা লাগে আমি সব কিছু দিয়েছি, বাদাম বাটা। আমি আমার মতো করে রান্না করেই, আর এইভাবে রান্না করলে অনেক মজা লাগে। একদমই মিষ্টি মিষ্টি রোস্ট আমার খেতে একটুও ভালো লাগে না, তাই আমি আমার নিজের মতো করে রান্না করি। তারপরে এই যে ভাজা লেগ পিসগুলো আমি মশলাতে দিয়ে দিলাম। এখন এগুলো আমি একটু কষিয়ে নিব। কষাইয়ে নেওয়ার পরে এটাতে পানি দিব। আর এই দেখেন এখানে কিন্তু আমি কোনো হলুদ ইউজ করি নাই। তারপরে এখন আমার রোস্ট রেডি, ফাইনাল লুক। আর দেখতেও যেমন লাগতেছে, খেতেও অনেক মজা। তারপর আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি উপরের উপরে। আর এই দেখেন পেঁয়াজ বেরেস্তা তাদের নিচে পড়লে এত সুন্দর একটা ফিল হয়, মানে খাবারের স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে তোলে। এই জন্য আমি একটু বেশি করেই দিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।